স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদে পৃষ্ঠা নম্বর 52 যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে। 3.2.2 এর প্রশ্নগুলো আসো আমরা দেখে নিই। গত ক্লাসে রবীন্দ্রনাথ বিবরণমূলক যে লেখাটি রয়েছে হায়াত মাহমুদের লেখা, সেটা নিয়ে কিন্তু বিস্তারিত তোমাদের সাথে আলোচনা হয়েছিল। আজকে তার প্রেক্ষিতে যে প্রশ্নগুলো তোমাদের পাঠ্য বইয়ে রয়েছে আসো সেইগুলো সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে বলেছে, প্রিন্স দ্বারকানাথের পৌত্র হয়েও রাজার হালে মানুষ হননি তিনি। লেখক কি কি কারণে রবীন্দ্রনাথ সম্পর্কে এই মন্তব্য করেছে? আচ্ছা, প্রিন্স দ্বারকানাথ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা, তার পৌত্র মানে তার নাতি হয়ে কেন রবীন্দ্রনাথ রাজার হালে মানুষ হননি সেই কারণগুলো আসো আমরা উত্তর লিখি। প্রিন্স দ্বারকানাথের পৌত্র হয়েও রাজার হালে হননি তিনি, মানুষ হননি তিনি, কারণ তার অর্থাৎ রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের আমলে প্রিন্স দ্বারকানাথের ঐশ্বর্য আর কিছুই ছিল না। ঠাকুর বাড়িতে যেমন আর কোনো ঐশ্বর্যের বছরই ছিল না, তেমনি বালক রবীন্দ্রনাথের জীবনেও ছিল না স্নেহ ভালোবাসার বাহার। কেননা তার রুগ্ন মা ছেলের কোনো খোঁজ খবর রাখতে পারতেন না, আর তার পিতা তো সর্বদাই ঘুরে বেড়াতেন স্থান থেকে স্থানান্তরে। অভাগা এই বালকের শুধু ছিল পুরাতন কিছু দাসদাসী, আর সেই দাসদাসীদের তত্ত্বাবধানে কঠোর এক জীবন অতিবাহিত করতে হয়েছে রবীন্দ্রনাথকে। বড়লোকি বিলাসিতার ধারের কাছেও ঘেঁষতে দেওয়া হতো না তাকে। একান্তে গরিবী হালে বাল্যকাল কেটেছে তার। গায়ে খুব অল্প কাপড় থাকতো তার সুতির একটা জামা আর একটা পায়জামা। প্রচন্ড শীতে হয়তো আরেকটি সুতির জামা যোগ হতো, এর থেকে বেশি কিছু নয়। এইসব কারণেই কিন্তু আসলে কি প্রিন্স দ্বারকানাথের নাতি হয়েও রাজার হালে মানুষ হননি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। আশা করি তোমরা প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছো এবং তোমাদের মতো করে গুছিয়ে সেভাবে লিখতে পারবে। এরপর দ্বিতীয় প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন কাজগুলো করতে ভালো লাগতো এবং কেন ভালো লাগতো? আচ্ছা, এই প্রশ্নটা আমি একটু লিখেছি পয়েন্ট আকারে, তোমরা এভাবে লিখতে পারো, এভাবে লিখলে একটা ভালো মার্কস পেতে পারো। দেখো এখানে কি বলা হয়েছে, রবীন্দ্রনাথের যেসব কাজগুলো করতে ভালো লাগতো এবং সেগুলো তার কারণ সহ নিচে দেওয়া হলো। এভাবে তোমরা শুরু করতে পারো। প্রথমত, রবীন্দ্রনাথ একটি বাখারি দিয়ে গোলা বাড়িতে রোজ মাটি খুঁড়তে ভালো লাগতো। তিনি মনে করতেন এভাবে মাটি খুঁড়তে খুঁড়তে একটি রহস্য আবিষ্কার হবে। তাহলে তার ভালো লাগার একটা ছিল কি, বাখারি দিয়ে গোলা বাড়িতে রোজ মাটি খোঁড়া, ঠিক আছে। এবং কেন ভালো লাগতো কারণটাও এখানে দেওয়া রয়েছে যে তিনি মনে করতেন মাটি খুঁড়ে কোনো একটা রহস্য বের হবে। দ্বিতীয়ত, দক্ষিণের বারান্দার কোণে খানিকটা ধুলো জড়ো করে তার ভিতরে কতগুলো আতার বিচি পুঁতে রোজ যখন তখন জল দিতেও রবীন্দ্রনাথের ভালো লাগতো, কারণ তিনি মনে করতেন বিচি অঙ্কুরিত হয়ে উঠলে একটা আশ্চর্যজনক ব্যাপার হবে। এই কাজটাও রবীন্দ্রনাথের ভালো লাগতো। তৃতীয়ত, বিজ্ঞানের খুঁটিনাটি জিনিসপত্র নিয়ে সময় কাটাতে রবীন্দ্রনাথের খুব ভালো লাগতো। এর মধ্যে লুকিয়ে থাকে নানা রকমের রহস্য। এই রহস্য উদ্ঘাটনের জন্যই কিন্তু রবীন্দ্রনাথের বিজ্ঞানের জিনিসপত্র নিয়ে ঘাঁটতে ভালো লাগতো।
তো আমি এই তিনটা পয়েন্ট লিখেছি। রবীন্দ্রনাথ পড়ে আমার কাছে তিনটা বিষয় মনে হয়েছে যে রবীন্দ্রনাথের ভীষণ ভালো লাগতো। তোমরা রবীন্দ্রনাথ এই রচনাটি পড়লে হয়তো আরো কিছু বিষয় তোমাদের মাথায় খেলবে, সেগুলো তোমরা গুছিয়ে এভাবে লিখতে পারো কারণ সহ, ভালো লাগার কারণগুলো সহ। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রশ্নটি। এরপরে প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথ রচনায় বেশ কিছু বিষয়ের বিবরণ আছে, এর মধ্যে যে কোনো দুটি বিষয়ের বিবরণ সংক্ষেপে তোমার নিজের ভাষায় লেখো বা দেখো। আচ্ছা, রবীন্দ্রনাথ রচনা অনেকগুলো, যেহেতু এটা একটা বিবরণমূলক রচনা, তাহলে এখানে আসলে অনেক কিছু, অনেক বিষয়ের বিবরণ থাকবে, সেটাই স্বাভাবিক। এর মধ্যে দেখো দুটি বিষয়ের বিবরণ এখানে লিখেছি, আসো সেটা আমরা পড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের আমলে ঠাকুরবাড়ির ঐশ্বর্য পরিপূর্ণ ছিল, কিন্তু তার মৃত্যুর পর ঠাকুরবাড়ি তার পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর সেই ঐশ্বর্য আর ধরে রাখতে পারেননি। রবীন্দ্রনাথ নামক রচনাটিতে অন্যান্য নানা বিষয় বিবরণের মধ্যে অন্যতম প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ঐশ্বর্য আর তার ধরে রাখতে না পারার ব্যাপারটা আমার কাছে বেশ অদ্ভুত লেগেছে। এছাড়া দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে অন্যান্য বিবরণের মধ্যে আরেকটি হলো দাস দাসীর সাহচর্যে তার বড় হয়ে ওঠা, রবীন্দ্রনাথের বড় হয়ে ওঠা। রবীন্দ্রনাথ তার বাল্যকালে বাবা ও মাকে ততটা কাছে পাননি, যার ফলে তিনি বেড়ে উঠেছিলেন দাস দাসীদের সাহচর্যে। তার ছেলেবেলায় বয়োজ্যেষ্ঠ ভাই বোনেরাও থাকতেন যে যার খেয়ালে, অথচ 14 ভাই বোনদের মধ্যে তিনি ছিলেন কনিষ্ঠ, কেউ তার পাশে ছিল না। এবং সর্বশেষে তোমরা এভাবে লিখতে পারো যে এই দুটি বিষয়ের বিবরণ আমার নিজের ভাষায় উপস্থাপন করা হলো বা তুলে ধরা হলো। এই কথাটা শুরুতে লিখতে পারো অথবা শেষেও একটা উপসংহার দিতে পারো। তাহলে এই দুটো বিষয় ছাড়া কিন্তু আরো অনেক বিষয় রয়েছে রবীন্দ্রনাথ বইয়ের মধ্যে, সেখানকার বাড়ি ঘরের প্রকৃতি, এছাড়া যাত্রাপালার কথা, কুস্তির কথা, নানান ধরনের রূপকথার গল্প, এই বিষয়গুলো কিন্তু চাইলে তোমরা তুলে ধরতে পারো, তোমাদের মতো করে গুছিয়ে লিখতে পারো। আমি এই দুটো লিখেছি, তোমরা চাইলে এই দুটো পড়েও কিন্তু খাতায় বা বইয়ে তোমাদের ছকগুলো ফিল আপ করতে পারো। আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পেরেছো। এভাবে করে যে কোনো মূল্যায়নে যে ধরনের প্রশ্ন আসুক না কেন, রবীন্দ্রনাথ এই রচনাটি তোমরা যদি বুঝে থাকো তাহলে সব প্রশ্নের উত্তরই তোমরা লিখতে পারবে। এবং গত ক্লাসে কিন্তু রবীন্দ্রনাথ সম্পর্কিত রচনাটা বিস্তারিতভাবে আলোচনা হয়েছিল। এখনো যদি দেখে না থাকো গত ক্লাসে গত ভিডিওটি তোমরা দেখে নিও। আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের রবীন্দ্রনাথ নিয়ে যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা চেষ্টা করব তোমার প্রশ্নের সমাধান দিতে বা উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।